আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও সম্রাটকে নিয়ে। সম্রাট আবারও অসুস্থ হয়ে পড়েছে, প্রচুর পর্যন্ত অসুস্থ ও। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি ওর নখগুলা। এই যে অলরেডি একটি নখ ওর পুড়ে গেছে, আর এই যে প্রচুর পর্যন্ত রক্তরোধী। সম্ভবত ওকে অন্য কিছু আক্রমণ করেছে, আক্রমণের ফলে মূলত এই যে যে সমস্যাটি আছে। তা আমরা তাকে এখন আবারও তার ট্রিটমেন্টটা শুরু করে দেব। অবশ্যই ক্ষতস্থানে আপনারা অবশ্যই স্যাভলন ব্যবহার করবেন। তোমার এখন মূলত সম্রাটকে স্যাভলন দ্বারাই পরিষ্কার করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন মূলত সম্রাটকে ওর এখন একটু ট্রিটমেন্ট চলছে। ও আসলে এক জায়গা থেকে আরেকটি জায়গায় যেতেই বেশি পছন্দ করে। তো আমি দেখছি ওর যে পায়ের যে ক্ষতস্থানটি আছে, অলরেডি একটি চারা ওর উঠে গেছে। একটু দেখানোর চেষ্টা করছি, ওর এক পায়ে অলরেডি একটি আঙ্গুল নেই, এখন এই গাছে উঠবে। খাবি?
কি? আমরা মানুষের পাশাপাশি অবশ্যই পশু পাখিরও যত্ন নেব। তো এই যে পাখিটাকে আমি যখন ছোট পাই, পাখিটা একদম ছোট ছিল, আস্তে আস্তে মূলত পাখিটাকে ট্রিটমেন্ট দিয়ে এখন মূলত সুস্থ করা হয়েছে। তো সবাই দোয়া করবেন সম্রাট যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। ও সারাদিন এই গাছেই থাকে, সারাটা দিন ও গাছে সময় ব্যয় করে। হুম, অবশ্যই সম্রাটের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।